লক্ষ্মীর ভাণ্ডার রাজ্যে কত মানুষ পায়? 2 কোটি মহিলা পায়। আমার ঘরের মা লক্ষ্মীরা। ঘরে সরকার করেছিলাম, আপনারা অনেকে নাম লিখিয়েছিলেন, সরাসরি মুখ্যমন্ত্রী আপনারা আমাকে অনেকে লিখেছিলেন। আপনারা কি ভাবছেন এগুলো আমরা নজর রাখি না? নজর রাখি। যারা দুয়ারে সরকারে আবেদন করেছিলেন এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন করেছিলেন, তাদের মধ্যে থেকে আগামী 1 february থেকে 6টি প্রকল্পে আরো বিপুল সংখ্যক মানুষকে আমরা যুক্ত করছি। লক্ষ্মীর ভাণ্ডার যারা দুয়ারে সরকার সরাসরি মুখ্যমন্ত্রীকে বলেছিলেন, 13 লক্ষ মহিলা আবার লক্ষ্মীর ভাণ্ডার পাবেন নতুন করে 1 february থেকে, যারা এখনো পাচ্ছেন না। বার্ধক্য ভাতা সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেয় না, দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আপনারা নাম লিখিয়েছিলেন। মনে রাখবেন, আমরা সেখান থেকে 9 লক্ষ মানুষকে বার্ধক্য ভাতা আমরা আজকে রাজ্য জুড়ে 1 february থেকে তারা টাকা পাবেন, আমরা বার্ধক্য ভাতা দিচ্ছি। 1,04,000 মহিলা বিধবা ভাতা পাবেন আরো।
নমস্কার বন্ধুরা, আমার এই ভিডিওতে আপনাদের আবার স্বাগত। বন্ধুরা, আধুনিক যুগের অনেক মহিলা কিন্তু বর্তমানে ঘরের ভিতরে বন্দি না থেকে বাইরে বেরিয়ে বিভিন্ন পেশায় যুক্ত হয়েছেন। সর্বত্রই কিন্তু মহিলারা আগের চেয়েও অনেক এগিয়ে গেছেন সাফল্যের সঙ্গে। আর অন্যদিকে বহু মহিলা এমনও রয়েছেন যে কেবলমাত্র গৃহকর্ম সম্পাদন ছাড়া অন্য পেশার সঙ্গে যুক্তও নন। সেই সঙ্গে মহিলাদের অর্থনৈতিকভাবে স্বনির্ভর করে তুলতে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পটি রূপায়ণ করেছেন আমাদের মাননীয়। মহিলাদের হাতে অর্থায়নের মাধ্যমে প্রতিটি পরিবারের আয়ের সংস্থান করাই হচ্ছে প্রকল্পের প্রকৃত উদ্দেশ্য। এর মাধ্যমে সমাজে আরো অর্থের যোগান বাড়বে এবং অর্থনৈতিকভাবে রাজ্যের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে আমাদের লক্ষ্মী ভাণ্ডার। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ সরকার আর্থিক দিক থেকে অনগ্রসর করতে পরিবারগুলির প্রধান মহিলা সদস্যের হাতে প্রতি মাসে কিন্তু আর্থিক সাহায্য তুলে দেওয়ার জন্য এই প্রকল্প চালু করা হয়েছে। অর্থাৎ মূল উদ্দেশ্য হচ্ছে প্রতিটি পরিবারের আর্থিক সংস্থান গড়ে তোলা। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের শেষ আপডেট যেটা আপনাদের জানাচ্ছি, যেটা আপনাদের আগেই আমরা ভিডিওর মাধ্যমে জানিয়েওছি। তো বন্ধুরা, 2024 সালের 24শে জানুয়ারি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বর্ধমানের একটি সভা থেকে তিনি জানিয়েছেন যে february মাস থেকে কিন্তু নতুন করে 13 লক্ষ মহিলা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সঙ্গে যুক্ত হতে চলেছেন। এমনকি নতুন 9 লক্ষ নাগরিক বার্ধক্য ভাতার অন্তর্ভুক্ত হবেন।
সেই সঙ্গে নতুন করে বিধবা ভাতা পাবেন 1,04,000 জন মহিলা। রূপশ্রী প্রকল্পে নতুন করে 85,000 জন মহিলা সংযুক্ত হয়েছেন ইতিমধ্যে। আর 2023 সালের 12ই ডিসেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন একই পরিবারে যতজনই থাকবে ততজনই কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সুবিধা পাবেন। অর্থাৎ একটি পরিবারে 7 থেকে 8 জন হলেও যদি উনি যোগ্য থাকেন তাহলে কিন্তু উনি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাবেন। এমনকি 2023 সালের নভেম্বর মাসে জানানো হয়েছিল যে সারা বছরই আবেদন করা যাবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে। গ্রামীণ এলাকায় বিডিও অফিসে, এমনকি পৌর এলাকায় এসডিও অফিসেও কিন্তু এবং কলকাতার নাগরিক পুরসভার অফিসে এই আবেদন করা যাবে। তবে নতুন করে 9,15,268 জনের নাম অন্তর্ভুক্ত হতে চলেছে এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে। ফলে মোট উপভোক্তার সংখ্যা হয়ে দাঁড়ালো 2,07,42,301 জন। তবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। সেই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছিল যে যেসব ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করা থাকবে সেই সব ব্যাংক অ্যাকাউন্টেই কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বরাদ্দ করা হবে। তবে যাদের অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক নেই তারা কিন্তু টাকা পাবেন কিনা তা নিয়ে কিন্তু স্পষ্ট নয়। তাছাড়া আগে নিয়ম ছিল যে লক্ষ্মী ভাণ্ডারের সুবিধা পেতে হলে স্বাস্থ্যসাথী কার্ড থাকা বাধ্যতামূলক ছিল। তবে এই নিয়মেরও কিছু পরিবর্তন হয়েছে, কেননা এখন স্বাস্থ্যসাথী কার্ড ছাড়াও আধার কার্ডের সাহায্যে আপনারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদনও করছেন, এমনকি আপনারা টাকাও পেয়ে চলেছেন। তাই বন্ধুরা, আপনারা আসন্ন february মাস থেকে কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে চলেছেন। তাই বন্ধুরা, আশা করি আজকের এই আপডেটটি আপনাদের উপকারে নিশ্চয়ই আসবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।